স্পেনে দুই হাজার চব্বিশ সালে মিনিমাম ওয়েজ হলো, আপনারা যদি বাংলাদেশি টাকা জানতে চান, আপনারা কয়েকটা ভিসার মাধ্যমে আসতে পারবেন। একটা হলো ওদের ব্রাঞ্চে কাজ করতে আপনাদেরকে স্পেনে পাঠাইতেছে, আপনারা স্পেনে যে থাকবেন অথবা পড়াশোনা করবেন অথবা ঘুরতে, আপনারা জানতে পারবেন এক্স্যাক্টলি কী কী ডকুমেন্টস লাগবে। আসসালামু আলাইকুম, আমি ইন্তিশার। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো স্পেন নিয়ে। তো স্পেনের অনেক কিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, আপনারা অনেক ইম্পর্টেন্ট তথ্য এই ভিডিওতে পাবেন। কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। আশা করি ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, যাতে আপনাদের কোনো ইনফরমেশন মিস আউট না হয়ে যায়। প্রথমে কথা বলবো স্পেনে আসার অ্যাডভান্টেজ কী কী। স্পেনে আসার আপনাদের অনেক অ্যাডভান্টেজ আছে, আমি আপনাদেরকে কয়েকটা অ্যাডভান্টেজ এই ভিডিওতে বলতেছি। অবশ্যই আরও অনেক অ্যাডভান্টেজ আছে, সবগুলো তো বলা সম্ভব না। আমি যেগুলো পছন্দ করছি পার্সোনালি, আমি সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে এখন বলতেছি। একটা হলো you can get your residence card within two to three years. মানে আপনারা যখন স্পেনে যাবেন, যাওয়ার পর যদি আপনারা কোনো টাইপের ক্রাইম না করেন, আপনারা শুধু স্পেন না, আপনারা বিশ্বের যে কোনো দেশে যান না কেন, আপনারা যদি আপনারা যদি ক্রাইম করেন তাহলে আপনারা দেখবেন আপনাদের অনেক কিছু থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন অটোমেটিক্যালি। যে আপনারা যদি স্পেনে যান, আপনারা দুই তিন বছরের মধ্যে আপনাদের রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন যদি আপনারা কোনো ক্রাইম না করেন। তো এটা একটা বড় অ্যাডভান্টেজ। তারপর অ্যাডভান্টেজ হলো স্ট্রং ইকোনমি। স্পেন আপনাদের বিশ্বে চোদ্দো নম্বর সবচেয়ে ধনী দেশ। এই র্যাঙ্কিং আপনাদের উঁচা নিচে হইতে পারে, কিন্তু আপনারা তাও যদি দেখেন স্পেনের র্যাঙ্কিং আপনাদের বিশ্বে ধনী দেশদের মধ্যে অনেক উপর দিকে আছে। অর্থাৎ স্পেনে আপনি যদি যান, আপনাদের ফিউচার ভালো হওয়ার চান্সেস বেশি, ইভেন আপনাদের স্যালারিও ভালো হবে, ভালো একটা স্যালারি পাবেন আপনারা যদি স্পেনে যান। তারপর কথা বলবো যে আপনার পিআর পাওয়ার পর কী হবে। আপনার এক পর্যায়ে যেয়ে যদি কোনোভাবে পিআর পান, তাহলে আপনারা আপনাদের পরিবারকেও স্পেনে আপনাদের সাথে থাকতে আনতে পারবেন। এটা একটা বড় অ্যাডভান্টেজ, যেটা আপনাদের অন্য কয়েকটা দেশ আছে যেখানে আপনাদের এই অ্যাডভান্টেজটা নাই, তো স্পেনে এই অ্যাডভান্টেজটা আছে। স্পেন বিশ্বের পাঁচ নাম্বার সবচেয়ে বড় একটা দেশ। আপনারা যদি স্পেনে আসেন, আপনারা খুবই সহজে দুই তিন বছরে লিগ্যাল হইতে পারবেন। যদি আপনারা স্পেনে আসার পর আপনারা ডিফারেন্ট টাইপস অফ ডোমেনে কাজ করতে পারবেন। সাধারণত সবচেয়ে ফেমাস বা সবচেয়ে ফেমাস না, সাধারণত সবচেয়ে কমন যে ডোমেনটা যেখানে লোকরা কাজ করে ইউরোপে আসার পর বাংলাদেশিরা সাধারণত, সেটা হলো আপনাদের রেস্টুরেন্টের ফিল্ডে। তো আপনারা রেস্টুরেন্ট জবস করতে পারবেন, গ্রোসারি স্টোরসে কাজ করতে পারবেন। যেমন বাংলাদেশে আপনাদের জেনারেল স্টোরস আছে এক্সাম্পল, অথবা আপনাদের অনেক গ্রোসারি স্টোরস আছে, স্টোরস, হ্যাঁ, ওইগুলো আপনারা কাজ করতে পারবেন। তারপর আপনারা ফ্যাক্টরিতেও কাজ করতে পারবেন। এগুলো ধারণা আমি আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য এগুলো এক্সাম্পল দিছি, ঠিক আছে? আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনাদের এডুকেশনের উপরে ডিপেন্ড করে আপনারা কী কাজ কী কাজ করবেন আর কেমন স্যালারি পাবেন। এখন আমি কথা বলবো স্পেনের মিনিমাম ওয়েজ দুই হাজার চব্বিশ সালে কত সেটা নিয়ে। স্পেনে দুই হাজার চব্বিশ সালে মিনিমাম ওয়েজ হলো, যদি আপনারা চল্লিশ ঘন্টা প্রতি সপ্তাহে কাজ করেন তাহলে আপনারা চার সপ্তাহে হবে হলো একশো ষাট ঘন্টা। একশো ষাট ঘন্টায় আপনারা যদি কাজ করেন প্রতি মাসে আপনাদের স্পেনে মিনিমাম ওয়েজ হবে হলো এগারোশো চৌত্রিশ ইউরো। আপনারা যদি বাংলাদেশি টাকায় জানতে চান একশো চৌত্রিশ ইউরো কত টাকা হয়, আপনারা গুগলে যেয়ে লিখে দিবেন one thousand one hundred thirty four euros to B D T, এটা লিখে দিলে আপনারা জানতে পারবেন যে এক হাজার একশো চৌত্রিশ ইউরো বাংলাদেশি টাকায় কত হয়। যাই হোক, তারপরে টপিকে আসি। আপনাদের এখন আমি কথা বলবো ভিসা নিয়ে। স্পেনে আপনারা কয়েকটা ভিসার মাধ্যমে আসতে পারবেন। একটা হলো আপনাদের লং টার্ম ওয়ার্ক ভিসা।
সাধারণত যখন আপনারা কেউ ওয়ার্ক ভিসা নিয়ে স্পেনে আসে, বেশিরভাগ টাইম আপনাদের লং টার্ম ওয়ার্ক ভিসা নিয়ে আসে। এটা এমন একটা ভিসা যেটা আপনাদের এক বছরের জন্য ভ্যালিড, তারপর এটা আপনারা রিনিউ করতে পারবেন। তারপর আপনাদের সিজনাল ওয়ার্ক ভিসা, এই ভিসাটা আপনাদের up to nine months valid থাকে, তো নয় মাসের মতো ভ্যালিডিটি থাকে, কিন্তু এটা আপনাদের একটা সিজনাল ভিসা। তো আপনারা এই ভিসাটা সিজনের জন্য কাজ করতে যখন আসবেন স্পেনে, একমাত্র তখন এই ভিসাটা আপনারা পাবেন। তারপর হলো ইউরোপিয়ান ইউনিয়ন ব্লু কার্ড, এটার মাধ্যমে আপনারা স্পেনে আসতে পারবেন। And self employment visa, self employment visa হলো আপনারা যদি স্পেনে যেয়ে কোনো বিজনেস শুরু করতে চান তাহলে আপনারা সেলফ এমপ্লয়মেন্ট ভিসার মাধ্যমে যেতে পারবেন। তারপর কথা বলতেছি আমরা ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার ভিসা, মানে ধরে নিই আপনারা যেই কোম্পানিতে বাংলাদেশে কাজ করেন সেই কোম্পানির একটা ব্রাঞ্চ স্পেনে আছে, তো আপনাদের কোম্পানি আপনাদেরকে স্পেনে পাঠাচ্ছে, সেম আপনাদের কোম্পানিটা সেম, ওদের ব্রাঞ্চ স্পেনে, তো ওদের ব্রাঞ্চে কাজ করতে আপনাদেরকে স্পেনে পাঠাইতেছে। For employees transferred within the same company, অর্থাৎ আপনাদের কোম্পানিতে যদি একটা ব্রাঞ্চ বাংলাদেশে থাকে যেখানে আপনারা অলরেডি জব করেন আর আপনাদের ট্রান্সফার হয়ে গেছে স্পেনে, সেম কোম্পানিতে ট্রান্সফার হয়ে গেছে স্পেনে, তাহলে আপনারা পাবেন হলো ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার ভিসা। এখন আমি কথা বলবো required documents for work visa. একটা হলো complete Spanish D visa application. সাধারণত ডি ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে আপনারা যাবেন, হ্যাঁ, তাই আমি ডি ভিসা অ্যাপ্লিকেশন বলতেছি, বাট আপনারা যদি অন্য কোনো ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে যান সেটা আপনারা কমপ্লিট করবেন খুবই থরলি। তারপর আপনাদের পাসপোর্ট যেটা ভ্যালিড থাকতে হবে। সাধারণত আপনারা যখন ভিসার জন্য অ্যাপ্লাই করেন আপনাদের পাসপোর্ট মিনিমাম দুই পেজ ব্ল্যাঙ্ক থাকতে হবে আর মিনিমাম ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে, হ্যাঁ, মেয়াদ থাকতে হবে ছয় মাসের। তারপর প্রুফ অফ অ্যাকোমোডেশন, আপনারা স্পেনে যে কোথায় থাকবেন এটার একটা প্রুফ দরকার। তারপরে হলো আপনাদের দরকার proof of sufficient financial means, আপনারা স্পেনে যে থাকবেন অথবা পড়াশোনা করবেন অথবা ঘুরতে যাবেন, যাই হোক না কেন আপনাদের proof of sufficient financial means আপনাদের লাগবে। আপনাদের কাছে যথেষ্ট টাকা আছে যে আপনারা স্পেনে যে কাজ করতে পারবেন, ওখানে থাকা খাওয়ার খরচ দিতে পারবেন, এটা প্রমাণ ওদেরকে করতে হবে, তো আপনাদের যথেষ্ট টাকা লাগবে। তারপরে আপনাদের হলো মেডিকেল ইন্স্যুরেন্স লাগবে, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, এটসেট্রা এটসেট্রা, প্রচুর ডকুমেন্টস লাগবে। তো আপনারা যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন তখন আপনারা এইসব ডকুমেন্টস নিয়ে জানতে পারবেন, তখন আপনারা জানতে পারবেন এক্স্যাক্টলি কী কী ডকুমেন্টস লাগবে। আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে এখন আমরা টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসছি। তো আপনারা যেই সোশ্যাল মিডিয়া থেকে দেখতে চান সেখান থেকে আপনারা আমাদেরকে দেখতে পারবেন। আমরা সবগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আজকে ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এ মাগিরা গাড়ি আছে, গাড়ি গাড়ি মাগিরা গাড়ি যায় না।